জীবনটা তো এমন না হলেও পারতো, তাই না বলেন? প্রত্যেকেরই তো জীবনে কোনো না কোনো একটা স্বপ্ন থাকে, অনেক ইচ্ছা থাকে, কিন্তু সেই স্বপ্নগুলো আর ইচ্ছাগুলো না কোথাও গিয়ে মাঝে মধ্যে এমনভাবে বাধাপ্রাপ্ত হয় বা কোথাও গিয়ে ভেঙে যায় সেই স্বপ্নগুলো, তখন কিন্তু সেই মন মানসিকতাটাও থাকে না আর সেই ইচ্ছাটাও থাকে না, সেই ইচ্ছাটা মরে যায়। আর তখন কিন্তু সে অনেক কষ্ট পায়, হয়তো সে শেষ হয়ে যায়, না হলে কিন্তু অনেক কিছুই হয়ে যায়। সেটা না হয় মা বলি আপনারা বুঝেই নিতে পারছেন।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new other blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো একটা সুন্দর আজকে ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এগুলো কিন্তু আমার একটা রিলসের ভিডিও ছিল, রিলস বা বলতে পারেন যে আমার শাড়ি পরার যত ধরনের ভিডিও আছে তো সেগুলো দিয়ে একটা ভিডিও শেয়ার করি। আর ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা, জীবনের আপস এন্ড ডাউন নিয়ে একটু কথা বলা যাক। তো জীবনে চলতে গিয়ে অনেক বাধা, অনেক ঝড়, সেগুলো কিন্তু আমাদেরকে সইতে হয়।
প্রত্যেকেরই জীবনে কিন্তু এরকম অনেক ধরনের বাধা আসে, কিন্তু আমাদের মেয়েদেরই জীবনে দেখবেন একটু বেশি বাধা আসে, বিপত্তি আসে। মেয়েদেরই সব কাজে বাধা দেওয়া হয়, মেয়েদেরই সবসময় কেন জানি একটু বেশি ব্লেম দেওয়া হয়, মেয়েদেরই সব নাকি দোষ হয়। কিন্তু বলেন দেখি, মেয়েরা কি সবসময় দোষ করে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো তো মানুষ কিন্তু সবসময় চায় তার জীবনে অনেক কিছু করতে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে জানেন বাধা পায়, হয় ফ্যামিলির কাছে কখনো কখনো নয়তো ভালোবাসার কাছে। আর যারা বিবাহিত আছেন তারা তো কখনো স্বামীর কাছে বা শ্বশুর বাড়ির কাছে। এভাবে না কোথাও না কোথাও গিয়ে মেয়েদের না সব স্বপ্নগুলো হয়তো থমকে যায়। আর যদি বিয়ের পর একটা ভালো জীবনসঙ্গী থাকে তাহলে তো আর কথা নেই, তার জীবনটা ধন্য। আর বিয়ের আগে যদি বাবা মার সাপোর্ট থাকে তাহলে তো সেই মেয়ের জীবনে কোনো প্রবলেম নেই। আর যদি সব জায়গা থেকে বাধা পায় সে কিন্তু কখনোই উঠে দাঁড়াতে পারে না বা তার শখ ইচ্ছাগুলো কখনোই পূরণ করতে পারে না। আমি মনে করি যে একটা মেয়ের জীবনে বাবা মার যেরকম বিয়ের আগে সাপোর্ট প্রয়োজন, বিয়ের পরে তেমনই একটা স্বামীরও সাপোর্ট প্রয়োজন।
কে কে এরকম ভাগ্য করে একজন সাপোর্টিভ পরিবার, একজন স্বামী, একজন লাইফ পার্টনার বা শ্বশুরবাড়ি পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কথাগুলো কেউ যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাট আমি কিন্তু কাউকে কোনো খারাপ উদ্দেশ্যে বলি নাই। এখানে আমার যে মন থেকে যে কথাগুলো এসেছে আমি সেগুলো শেয়ার করলাম। তো জীবনে কিন্তু অনেকটাই কিন্তু মানুষ চায় নিজেকে পরিবর্তন করে, বিশেষ করে মেয়েরাও কিন্তু চায় যে মেয়েদের একটা কোনো কিছু হোক, মেয়েরাও জীবনে একটা কিছু করুক, মেয়েদের কিন্তু ইচ্ছা থাকে, তাই না বলেন? আর যদি মেয়েরা জীবনে একটা কিছু না করে তাহলে অনেক কথা শুনতে হয়। আর মেয়েরা যদি জীবনে একটা কিছু করতে পারে সেই মেয়ের কিন্তু অনেক দাম থাকে, সবাই অনেক ভালোবাসে। আর যদি দেখেন কিছুই পারে না সে, তাকে জানেন কত কথা শুনতে হয়, তাকে সমাজের চোখেও খারাপ হতে হয়।
তো আমার ব্লগিং লাইফে আসার পিছনেরই একটা গল্প শেয়ার করা যাক। তো আমি যখন ব্লগে প্রথম প্রথম, তখন না অনেকে অনেক কথা বলেছে, হ্যাঁ তোমার মেয়েকে দিয়ে কেন করাচ্ছ, অনেক টাকার অভাব পড়েছে কি, বা অনেক কথা বুঝছেন। আর যখন আমার মা আম্মুও করতো তখনও কিন্তু অনেক কথা হয়েছে, আমরা মা মেয়ে ব্লগিংয়ে আসায় তার যে কত কথা হয়েছে কত মানুষের। অথচ দেখেন আজকে তারা নিজেরাই পেজ খুলছে, তারা নিজেরাই নিজেদেরকে শো করছে, আরো কত কি। কিন্তু দেখেন দিন শেষে তারা যে আমাদেরকে কষ্টটা দিয়েছে, কথার আঘাত দিয়েছে, আপনজনদেরকে কথা দিয়ে কটু কথা বলেছে, তারা কি কাজটা ঠিক করেছিল? আপনারা বলেন দেখি। মেয়েরা যদি আমরা একটা কিছু করতে পারি, এটা তো আমাদের জন্য ভালো, তাদেরও তো খুশি একটা হওয়ার কথা, তাই না বলেন? আচ্ছা যাই হোক, বাদ দেন। তো আমার ভিডিওটা আপনাদের সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি অনেক ছোট, তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসাটাই আমার প্রয়োজন। আর সবাই আমার জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন, যেহেতু অসুস্থ। আর এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।